আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে। যেহেতু রজব এবং শাবান মাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, সেই সূত্র ধরে রমজানের প্রস্তুতি আমরা কিভাবে গ্রহণ করলাম এটা আমাদের অবশ্যই আলোচনা করা অতীব জরুরি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই আমাদের জালালি টিভি বিডিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই জালালি এম টিভিতে অসংখ্য হক্কানি আলেম ওলামাদের ভিডিও দেওয়া হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা যেই আলোচনাটা আজকে করব সেটি হচ্ছে মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি মাহে রমজানের সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি এই রোজাটাকে ফরজ করে যে দিয়েছি তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপরেও কিন্তু এই রোজাটা ফরজ ছিল। অতএব এই রোজার মাধ্যমে আমাদের আত্মা, আমাদের কলব এটা পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে। আল্লাহ কিন্তু বান্দাদেরকে পবিত্র করার জন্য কিন্তু এই মাহে রমজান আমাদেরকে দিয়েছেন। এই রোজার বাহ্যিক দিক থেকে, আভ্যন্তরিক দিক থেকে, সর্বদিক থেকে এই রোজার কিন্তু অশেষ ফজিলত, অশেষ গুণাগুণ রয়েছে। তো যারা রোজা রাখবে, এই মাহে রমজানের রোজার একটি রোজার কি মূল্য আপনি কি জানেন? একটি রোজার মূল্য আমি আপনাকে বুঝাই যে একটা রোজা যদি আপনি ভাঙেন, সারা বছর যদি আপনি রোজা রাখেন, সারা জীবন যদি আপনি রোজা রাখেন, একটা রোজার মূল্য কিন্তু আপনি দিতে পারবেন না সারাটা জীবনও যদি রোজা রাখেন। এই জন্যে এই রোজার মানে অশেষ অশেষ গুরুত্ব এবং দাম। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আসেন আমরা প্রস্তুতি গ্রহণ করি। কে কিভাবে প্রস্তুতি গ্রহণ করতেছি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস, শাবান মাস, এই দুই মাস অধিক পরিমাণ রোজা রাখতেন, মাহে রমজানের রোজা যাতে মিস্টেক না হয়, একটা রোজা যাতে কাজা না হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করলাম? আমরা কয়টা রোজা রাখলাম মাহে রজবে, শাবানে আমরা কয়টা রোজা রাখলাম? এটা আমাদের লক্ষণীয় বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, বিষয় হলো মাহে রমজানকে উপলক্ষ করে দেখেন যারা ব্যবসা করবে তারা কিন্তু ঠিক মনে করেন যে ব্যবসার প্রস্তুতি নিচ্ছে, মাল সামান আগেই স্টক করতেছে, যারা ইফতার পার্টি করবে, ইফতারি বিক্রি করবে, তারা কিন্তু আগেই তাদের মাল স্টক করছে। যারা কাপড়ের দোকানদার তারা ঈদের ভিতরে কাপড় বিক্রি করবে, তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। কিন্তু আমরা যে রোজা রাখবো, আমরা কি প্রস্তুতি গ্রহণ করলাম, কতটুকু প্রস্তুতি গ্রহণ করলাম, এটা আমাদের লক্ষণীয় বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, এই মাহে রমজানের রোজা সিয়াম সাধনা করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো পুড়ে একদম শেষ করে নিতে হবে।
আমিন।
আল্লাহ তাআলা মাহে রমজানের প্রত্যেকটি রোজা গুরুত্ব সহকারে আমাদেরকে রাখার তৌফিক দান করুক, সেই আশা ব্যক্ত রেখেই সকলের কাছে সুস্থতার দোয়া চেয়ে, সকলের সুস্থতার জন্য দোয়া করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।